আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব, আমরা যারা বোরো dhan chas করেছি এবছর দেখা যাচ্ছে অনেক চাষি ভাইয়ের ধানের শীষ বের হওয়ার পর একটি নতুন সমস্যা দেখা যাচ্ছে, আর সেটি হলো ধানের শীষের অগ্রভাগ অর্থাৎ শীষের মাথায় এক থেকে দুই ইঞ্চি পরিমাণ সাদা চিটা হয়ে শুকিয়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যা আপনার ধানের জমিতে রয়েছে কিনা তা যাচাই করার জন্য আপনাকে কিন্তু নিয়মিত জমি পর্যবেক্ষণ করতে হবে। আর এরকম সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে মাত্র চোদ্দো থেকে পনেরো টাকা খরচ করে একটি ম্যাজিক দ্রবণ যদি আপনার ধানের ফলিয়ার স্প্রের মাধ্যমে আগাম স্প্রে করতে পারেন তাহলে এরকম সমস্যার হাত থেকে আপনার ধানকে হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত রাখতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আমরা যারা বোরো dhan chas করেছি বর্তমানে দেখা যাচ্ছে অনেক চাষি ভাইয়ের ধান বের হওয়ার পরে ধানের অগ্রভাগ অর্থাৎ শীষের মাথায় এক থেকে দুই ইঞ্চি পরিমাণে সাদা চিটা হয়ে শুকিয়ে যাচ্ছে। তো এ ধরনের সমস্যা আপনার জমিতে রয়েছে কিনা এজন্য আপনাকে কিন্তু নিয়মিত জমি পর্যবেক্ষণ করতে হবে। আপনারা অনেকে জানেন যে ধানের কায়স্থর অবস্থা থেকে ফুল ফোটা পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময়টা খুব ব্যয় হয়, আর এই সময়টা কিন্তু খুবই সেন্সিটিভ। তাই জমিতে পর্যবেক্ষণের অংশ হিসাবে আপনি যদি আপনার ধানের দুই একটা থোর ফাটিয়ে দেখেন এরকম শীষের অগ্রভাগ ধান সাদা চিটা হয়ে শুকিয়ে যাচ্ছে, তাহলে ধরিয়ে নিন আপনার সমস্ত জমিতে কিন্তু শীষের অগ্রভাগ সাদা চিটা সহ শীষ বের হতে শুরু করবে। যেরকম এই জমিতে দেখতে পাচ্ছেন, দেখুন প্রত্যেকটা ধানের শীষের অগ্রভাগ সাদা চিটা সহ ছড়া দেখতে পাচ্ছেন। এ ধরনের সমস্যা যদি আপনার ধানের জমিতে লক্ষ্য করা যায় তাহলে কিন্তু পনেরো থেকে বিশ শতাংশ পর্যন্ত ধানের ফলন কমে যেতে পারে। তাহলে আপনার ধানের জমিকে এই ধরনের সমস্যা থেকে কিভাবে সুরক্ষা রাখবেন সে বিষয়ে এখন আলোচনা করব, এবং সেই সাথে ধানের জমিতে এ ধরনের সমস্যা থেকে আপনার আগাম প্রতিরোধ হিসাবে একটি ম্যাজিক দ্রবণের তথ্য তুলে ধরব। এবং এই ম্যাজিক দ্রবণটি তৈরি করতে আপনার মাত্র চোদ্দো থেকে পনেরো টাকা খরচ হতে পারে। সম্মানিত চাষি ভাইরা, আপনারা বলতে পারেন যে ম্যাজিক দ্রবণটি সেটি আবার কি? দেখুন, আজকের ভিডিওতে যে দ্রবণটি সম্পর্কে আলোচনা করব সেটি হান্ড্রেড পারসেন্ট জলে দ্রবণীয় বিধায় খুব দ্রুত কাজ করে, ঠিক ম্যাজিকের মতো। তাহলে দেখা যাচ্ছে ধানের শীষে এ ধরনের সমস্যা থেকে আপনার ধানের জমিকে যদি সুরক্ষা রাখতে চান তাহলে আজকের এই ভিডিও তথ্যগুলি অনেক গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন প্রথমে জেনে নিই কী কারণে শীষের অগ্রভাগ ধানের চিটা হয়, শুকিয়ে যায়।
এতে করে আপনার ধানের এই ধরনের সমস্যা নিয়ন্ত্রণ করতে খুব সহজ হবে। দেখুন, ধানের সর্বোচ্চ ফলনের জন্য উত্তম তাপমাত্রা হচ্ছে আঠারো থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বিশেষ করে ধানের থোর অবস্থায় আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং ধানের ফুল অবস্থায় বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা চলে গেলে ধানের ভেতরে ভ্রূণ গর্ভপাত হতে পারে। ফলে ধানের থোর থেকে ফুল বের হওয়ার পরপরই সাদা মরা অপরিপক্কিত মঞ্জুরি দেখা যায়। ঠিক একইভাবে ফুল ফোটার সময় যদি তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায় তাহলে কিন্তু ধানের ফুল বা মঞ্জুরি সাদা হয়ে মরে যেতে পারে। আবার ধানের থোর অবস্থায় বা ফুল অবস্থায় তাপমাত্রা যদি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে চলে যায় তাহলে কিন্তু ধানের চিটা হয়ে যেতে পারে। এছাড়াও কোল্ড ইঞ্জুরি বা হিট ইঞ্জুরির কারণে কিন্তু ধানের থোরের ভেতরে ভ্রূণের গর্ভপাত হয়ে ছড়ায় অধিকাংশ ধানের চিটা হয়ে শুকিয়ে যেতে পারে। সম্মানিত চাষি ভাইয়েরা, ভেবে দেখুন, জলবায়ু পরিবর্তন করা কিন্তু মানুষের পক্ষে সম্ভব নয়। তাই অনাকাঙ্ক্ষিত নতুন নতুন সমস্যা থেকে জমিকে যদি সুরক্ষা রাখতে আমাদের কিছু কৌশল অবলম্বন করতে হয় তাহলে কিন্তু আমরা এ ধরনের সমস্যা থেকে ধানের জমিকে সুরক্ষা রাখতে পারবো। ধানের জমিতে অসহনীয় তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি এবং ফুল ফোটার সময় যদি এই পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ধানের জমিতে এক থেকে দুই ঘন্টা বিরাজ করে তাহলে কিন্তু মাত্রা অতিরিক্ত চিটা হয়ে যাবে। বিশেষ করে মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে এপ্রিল মাস পর্যন্ত দিনের তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার চেয়েও বেড়ে যেতে পারে। তাই ধানের জমিতে স্বাভাবিক আর্দ্রতা বজায় রাখার জন্য এ সময় ধানের থোর ও ফুল অবস্থায় জমিতে সর্বদা পানি আটকে রাখবেন। বিশেষ করে ধানের গর্ভ অবস্থা থেকে দুধ অবস্থা পর্যন্ত বিশ থেকে পঁচিশ দিন জমিতে অবশ্যই দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ পানি ধরে রাখবেন। তারপরে কিন্তু ম্যাজিক দ্রবণটি জমিতে স্প্রে করবেন। সম্মানিত চাষি ভাইরা, এখন আমরা আলোচনা করব এই ম্যাজিক দ্রবণটি তৈরি করতে কোন কোন উপাদান আমাদের প্রয়োজন সে সম্পর্কে। তাহলে এই ম্যাজিক দ্রবণটি তৈরি করতে আমাদের প্রথমে নিতে হবে পটাশিয়াম হিসাবে পটাশ সার প্রতি দশ লিটার পানির জন্য ষাট গ্রাম। আর এই পটাশ সার স্প্রে করার আগে অবশ্যই আলাদা পাত্রে ভালোভাবে গুলে নিতে হবে, তারপরে কিন্তু স্প্রে মেশিনে মিশাবেন। এই পটাশ সার কি কাজ করে? ধানের প্রতিটি ছড়ায় পুষ্ট দানার সংখ্যা বৃদ্ধি করে ও ধান ওজনদার করতে সাহায্য করে। ধান গাছের দৃঢ়তা বৃদ্ধি করে বিভিন্ন প্রতিকূল পরিবেশ যেমন ঠান্ডা, খরা, রোগবালাই ইত্যাদি প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। ফসলের গুণগত মান বৃদ্ধি করতে সাহায্য করবে। পটাশ সার মূলত পঁচানব্বই শতাংশ ব্যবহৃত হয় উদ্ভিদের বৃদ্ধি, ফলনের ফসলের ফলন বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং জল সংরক্ষণ বৃদ্ধির জন্য।
ধানের এই পটাশ সার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সম্মানিত চাষি ভাইরা, এই পটাশ সারের সাথে আশি শতাংশ সালফার মেশাবেন। আর এই সালফার আশি শতাংশ হিসাবে বাংলাদেশের চাষি ভাইরা ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির থিওভিট, আর ভারতবর্ষের চাষি ভাইরাও ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির থিওনিউটি নামে যে প্রোডাক্টটি পেয়ে যাবেন সেটি। আর এটি আপনারা ওই দশ লিটার পানিতে কিন্তু ষাট গ্রাম হিসাবে মিশাবেন। এটি ধান গাছের এনজাইমের কার্যকলাপ বাড়াতে সাহায্য করবে এবং এই সালফার ব্যবহারে ধানের যে পতাকা পাতা, এই পতাকা পাতায় ক্লোরোফিল সবুজ পদার্থ গঠনের দিকে পরিচালিত করে প্রচুর পরিমাণে খাদ্য জমা করতে সাহায্য করবে এবং পরবর্তী সময়ে সে খাদ্য উপাদান ধানের দানা পুষ্ট ও ওজনদার করতে সাহায্য করবে। এবং এছাড়াও কোল্ড ইনজুরি বা হিট ইনজুরির কারণে যে ধানের শীষের চিটা হওয়ার সম্ভাবনা থাকে সে ক্ষতি থেকেও আপনার ধান গাছকে সুরক্ষিত করতে সাহায্য করবে। সম্মানিত চাষি ভাইরা, আপনারা অনেকে জানেন স্বাভাবিকভাবে ধানের পনেরো থেকে বিশ শতাংশ চিটা হয়ে থাকে, তবে এর পরিমাণ প্রাকৃতিক দুর্যোগ এবং কিছু কিছু মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতির কারণে কিন্তু অনেকটা বেড়ে যায়। এই মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে পটাশ এবং সালফারের সাথে টেন পার্সেন্ট চিলাটেড জিঙ্ক মিশাবেন। আর এই টেন পার্সেন্ট জিঙ্ক হিসেবে বাংলাদেশের চাষি ভাইরা পেয়ে যাবেন ইন্তেফা কোম্পানির টোপাস এবং ভারতবর্ষের চাষি ভাইরা ব্যবহার করতে পারেন চেলামিন গোল্ড। এবং এটি আপনারা ওই দশ লিটার পানিতে মেশাবেন তিন গ্রাম হিসাবে। এ সময় চিলেটেড আপনার ধানের পাতায় ক্লোরোফিল সৃষ্টি এবং কার্বোহাইড্রেট গঠনে সাহায্য করবে এবং ফসলের হরমোন কার্যকারিতা বাড়িয়ে ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, ফলে ধানের চিটার পরিমাণ কমিয়ে আনতে সাহায্য করবে। সম্মানিত চাষি ভাইরা, সর্বশেষে আরেকটি উপাদান মেশাবেন, সেটি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বোরন। আর এই টোয়েন্টি পার্সেন্ট বোরন হিসেবে বাংলাদেশের চাষি ভাইরা ব্যবহার করতে পারেন অটোক্রপ কেয়ার কোম্পানির সলুবার টোয়েন্টি পার্সেন্ট এবং ভারতবর্ষের চাষি ভাইরা ব্যবহার করতে পারেন টাটা প্রোডাক্টের সলুবার টোয়েন্টি পার্সেন্ট। আর এই টোয়েন্টি পার্সেন্ট বোরন স্প্রে করলে আপনার ধানের জমিতে সঠিকভাবে পরাগায়ন করে ফসল উৎপাদনের সাহায্য করবে। এতে করে প্রত্যেকটা শীষের গোড়া থেকে আগা পর্যন্ত সমস্ত ধানের কালার কম্বিনেশন চকচকে সোনালি রঙের হবে। তাহলে বিশ পার্সেন্ট বোরন মিশাবেন প্রতি দশ লিটার পানিতে পনেরো গ্রাম হিসেবে। সম্মানিত চাষি ভাইরা, এই চারটি উপাদান পটাশ, সালফার, চিলাটেড জিঙ্ক এবং বোরন আলাদা পাত্রে ভালোভাবে গুলিয়ে তারপরে মেশিনে মিশাবেন এবং প্রতি পাঁচ শতাংশ জমিতে ভালোভাবে ভিজে স্প্রে করবেন। আর এই স্প্রেটা করবেন বিকাল তিনটার পরে। এই ম্যাজিক দ্রবণটি যদি সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে আপনার ধানের চিটার পরিমাণ কমিয়ে আনতে সাহায্য করবে এবং ধান এবং দ্রুত ধানের পরিপক্কতা আনতে সাহায্য করবে। ধানের জমিতে প্রতি পাঁচ শতাংশ জমিতে স্প্রে করার জন্য এই ম্যাজিক দ্রবণটি তৈরি করতে আপনার খরচ হবে মাত্র চোদ্দো থেকে পনেরো টাকার মতো। এই দ্রবণটি যদি ধানের কায়স্থর অবস্থায় স্প্রে করতে পারেন তাহলে সর্বোচ্চ রেজাল্ট পাবেন এবং আর ধানের ফুল অবস্থায় যদি স্প্রে করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই পরন্ত বিকেলে স্প্রে করবেন, কারণ সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত ধানের পরাগায়ন ঘটে। এই অবস্থায় স্প্রে করলে ধানের পরাগায়নের সমস্যা হয় এবং ধানের চিটা হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য বিকেলের দিকে স্প্রে করবেন। সম্মানিত চাষি ভাইরা, ম্যাজিক দ্রবণটি শীষ বের হওয়ার পরেও যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে যে শীষ ব্লাস্ট হতে পারে, অর্থাৎ অথবা লক্ষ্মীর গু হওয়ার কারণে যে ধানের ফলন কমিয়ে যেতে পারে, সে সমস্যা থেকে কিন্তু আপনার ধানের জমিকে সুরক্ষা রাখতে সাহায্য করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।